ফেসবুক থেকে দূরে থাকবেন। অনেক মেয়ে, বোরকাওয়ালি মেয়ে, তারা ফেসবুক ব্যবহার করছে আর বলছে আমরা কি ফেসবুক ব্যবহার করে মমিনা হতে পারো না? না, 100% না,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, কারি ইয়াসিন সাহেব একটা খুব দুর্দান্ত এবং খুব সুন্দর একটা কথা বললেন। কথাটা আমার খুব সুন্দর লাগলো যে মেয়েরা মোবাইল ব্যবহার করতে পারবে, কিন্তু ফেসবুক হোয়াটসঅ্যাপ মোবাইলের মধ্যে থাকবে না। সে আলেমের মেয়ে হোক বা আলেমের স্ত্রী হোক, যে বি হোক আর যাই বি হোক, মেয়েরা মোটামুটি হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউজ করতে ব্যবহার করতে পারবে না। কিন্তু কিছু কিছু অভদ্র মানুষ কিছু বাজে মন্তব্য কমেন্ট বক্সে করেছে যে আপনার বাড়ির লোকেরা এরকম হলে হতে পারে, কিন্তু নয় ভাই, আপনার বিবেককে নিজে প্রশ্ন করুন যে কারি ইয়াসিন সাহেব কথাটা কী জন্য বললেন। চলুন কারি ইয়াসিন সাহেবের মুখে বিস্তারিত আবার আমরা শুনবো যে কারি ইয়াসিন সাহেব কী কী কথা বলেছিলেন মেয়েদেরকে নিয়ে। চলুন ভিডিওটা শুরু করি, সকলে মিলে ভিডিওটা দেখব।
পারছেন না। তাতে সে মৌলবীর বউ হলেও সেই মেয়েটা পাপী। সে যদি হাজির বিবি হয় তাও পাপী, যদি ফেসবুক ইউজ করে। ফেসবুক এত খাতারনাক, এই মোবাইলের হোয়াটসঅ্যাপ এত খাতারনাক। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আপনার বিবিকে আপনি কথা বলার লেগে মোবাইল দিবেন, প্লেন মোবাইল দেন, যেন তাতে ফেসবুক না থাকে, হোয়াটসঅ্যাপ না থাকে। যদি বলে মায়ের সঙ্গে ভিডিও কলে কথা বলবো, আমি বাড়ি আসবো, আমার ফোন থেকে ভিডিও কলে কথা বলবে। কিন্তু কেন জানেন, আজকে এই মোবাইলের ফেসবুক আর হোয়াটসঅ্যাপের কারণে অনেক মেয়ে পরকীয়ায় জড়িত হয়ে নিজের স্বামী ছেড়ে পালিয়ে যাচ্ছে। 100 to 100% আমি এটা সত্য কথা বলছি, প্রমাণ দেবো। আমার বর্তমান জেলায় বসে আমার মালসায় চলুন, ফোন ঢুকেছে কতগুলো, আমার স্ত্রী অমুকের সঙ্গে পালিয়ে গেছে, আমার বন্ধু আমাকে ধোকা দিয়েছে। ওই জন্য যুবকদিকে বলে দিচ্ছি, শুনে নেন, আপনার বন্ধুত্ব মাঠেতে শেষ করুন, ক্লাবে শেষ করুন বন্ধুত্বটা, খেলার মাঠে বন্ধুত্ব শেষ করুন। বন্ধুত্ব যদি বিছানায় যায়, তোমার স্ত্রী পাপে জড়িয়ে যাবে, কখনো নয়। বন্ধুত্বটা বাইরেই শেষ হয়ে যাবে। আপনি বন্ধু, অনুষ্ঠান হচ্ছে, এসো আমার বাড়িতে বসে মেহমান খানায় খেয়ে চলে যাও। আমার যত বড়ই জিগরি দোস্ত আসুক, কখনো আমার বাড়িতে আমার স্ত্রীর সামনে যেতে পাবে না। অর্ডার নাই, not order. আরে আমার বড় মেয়েকে আমার মাদ্রাসার সব ছেলে চিনে না, আমার বাড়িতে যাবার অর্ডার নাই। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, আমরা তারবিয়তই জানি না যে তারবিয়ত কাকে বলে, ইসলাম কাকে বলে। প্রত্যেকটা বাড়িতে দমদমার এই বীরভূম জেলার যতগুলো মানুষ এসছেন আশেপাশের গ্রামের, আমি সকলকে বলবো বাড়িতে কাল থেকে সামনে বোর্ড টাঙাবেন, সালাম দিয়ে প্রবেশ করুন। যদি বাড়ির পুরুষ হয় তাকেও সালাম দিয়ে প্রবেশ করতে হবে।